সপরিবার নিয়ে ভোটাধিকার প্রয়োগ দীপায়নের শিলচরের তারাপুর শ্যামাপ্রসাদ দেব বিদ্যাপীঠ স্কুলে ভোটারদের সঙ্গে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ তার পরিবার মা স্ত্রী কন্যা সহ অন্যান্য সদস্যদের ভোটাধিকার প্রয়োগ করলেও শুক্রবার সকালে ভোটদানের পর বিধায়ক বলেন এইবারের লোকসভা নির্বাচনটি হচ্ছে নতুন ভারত গঠনের রূপকার বিশ্ববরণের নেতা নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব বসানোর এই উদ্দেশ্যে বিজেপি দলের শিলচর লোকসভা বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করেছে এবং তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন আশাবাদী বিধায়ক আগামী দিনে ভারতের উন্নতির জন্য বিজেপি সরকার আরও দ্রুতগতিতে কাজ করবে বলে জানান বিধায়ক দীপায়ন এফজুর রহমানের প্রতিবেদন

অনুভব করছি যে তৃতীয়বারের মতো মোদিজিকে ভারতবর্ষে প্রধানমন্ত্রী প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি শুধু না গোটা ভারতবর্ষের মানুষের যে স্বপ্ন যেটা এই স্বপ্ন সাকার হতে যাচ্ছে মূলত আমাদের ডেভেলপমেন্টের কথা চিন্তা করে গোটা ভারতবর্ষের মানুষের সাথে শিলচর বিধানসভার সমষ্টিতেও আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ভারতীয় জনতা পার্টিকে ভোটদান করছেন আমরা অবশ্যই বলতে পারি যে মোদিজির নেতৃত্বাধীন সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের উন্নতির জন্য আর মানুষ সবাইকে ভোটদান করবেন ভারতীয় জনতা পার্টিকে ভোটদান করবেন আর তার জন্য আমাদের প্রার্থী হরিম চক্রবর্ত মহাশয় দুপুর ভোটে আর শিলচর লোকসভা আসনে জয়লাভ করবেন 对，嗯。